আলাইকুম ভাই, জমে উঠেছে BPL এবং BPL এর মধ্যে রংপুর যদি আপনার টিম ডেভিড, david warner এবং সুনীল নারায়ণকে আনতে পারে, তাহলে বরিশাল কি বৈশা বৈশা থাকবে নাকি? বরিশালের জন্য আসতেছে ভাই জস বাটলার এবং এর সাথে ট্রাভিস হেড, এবং এদের মধ্যে কে কত কোটি টাকা মানে কত কোটি টাকা চুক্তি করছে জাস্ট দুইটা ম্যাচের জন্য, দুইটা ম্যাচের ইভেন আপনার কথা হচ্ছে কোয়ালিফায়ার ম্যাচগুলো খেলবে, ইভেন ফাইনালে যদি উঠে তারা সেই ফাইনাল খেলবে। সো কত কোটি টাকা আনলো ভাই, এর থেকে বড় কথা হচ্ছে ভাই BPL টা একটা মানসম্মত প্লেয়ারদেরকে মানে প্লেয়ার সমষ্টি গঠিত আমরা একটা ভালো ক্রিকেট ম্যাচ দেখতে পারবো। এবং সব থেকে মজার বিষয়টি হচ্ছে বাংলাদেশে যদি ফ্রি টাইমে এই টুর্নামেন্টটা আয়োজন করা হতো, দেখেন এই সময়টা যদি S A T twenty, I L T twenty এই ধরনের টি টোয়েন্টি, বিগ ব্যাশ এই ধরনের টি টোয়েন্টি যদি অফ থাকতো, ধরেন একটা মেন সিজনে যদি যেখানে কিনা কখনো টুর্নামেন্ট হয় না, কোনো ধরনের টুর্নামেন্ট হইতো না, জাস্ট BPL টা আয়োজন করা হতো, একটাবার চিন্তা করেন তো কত বড় বড় মাপের প্লেয়াররা আসতে পারতো। এখন যেহেতু অন্যান্য লিগ চলতেছে না, লিগ বন্ধ রয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে আমরা এই ধরনের নাম দেখতে পাবো। ইভেন হেনরিক ক্লাসেনের কথা বলা হচ্ছিল আপনার চিটাগং কিংসের হয়ে খেলবে, কিন্তু দিন শেষে তার সাথে চিটাগং কিংস কোয়ালিফাই করতে পারে কিনা এটা নিয়েও এখনো এখন পর্যন্ত সন্দেহ রয়েছে। আপনি পয়েন্ট টেবিল দেখলে বুঝতে পারবেন। সো পয়েন্ট টেবিল এখন যদি চিটাগং সবগুলো ম্যাচ হেরে যায় তাহলে একটু বিপাকে পড়বে। ওদিকে রাজশাহী, durbar Rajshahi তাদের চেক আবারও বাউন্স করছে এবং চেক নিয়ে যেভাবে হট্টগোল লাগাইছে আপনার এই রাজশাহীর মালিক, ওর দেখলে আমার বিশ্বাস করেন মেজাজটা একদম গরম হয়ে যায়। ওর কারণে আজকে এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে এই BPL. BPL এর মান সম্মান যাওয়া মানে বাংলাদেশিদের মান সম্মান যাওয়া, এবং BPL কে নিয়ে কেউ যদি উল্টাপাল্টা কথা বলে, আমি BPL এর পক্ষে বিপক্ষে বলবো না, কারণ দিন শেষে আমরা বাংলাদেশি, আমাদের বাংলাদেশিদের গায়ে লাগতে পারে। সো আমরা বাংলাদেশিরা বাংলাদেশিরা যা বলার বলি, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু বিশ্ব গণমাধ্যম যদি আপনাকে নিয়ে নেগেটিভ চিন্তা ভাবনা, নেগেটিভ কথাবার্তা ছড়ায়, তাহলে কিন্তু এর দায় ভার আপনাকে নিতে হবে। সো Rangpur riders এরও কিন্তু কোনো ধরনের প্যারা নাই ভাই, ওদেরও লোকাল বিদেশি সবকিছু সমন্বয়ে একটা ভালো একটা টিম গঠন হবে। সেদিক থেকে নারায়ণ, ডেভিড, টিম ডেভিডকে না নিলেও হয়, আমি বলবো যে sunil narine এবং david warner এটা সব থেকে ইফেক্ট হবে। সামি ভাই খুব সুন্দর কইরা একটা জিনিস বুঝাই দিছিল যে আপনার দলে টিম ডেভিডের দরকার নেই, আপনি দরকার হইলে আপনার যেহেতু ওপেনিং এর সমস্যা তাহলে ডেভিড ওয়ার্নারকে আনেন এবং সুনীল নারায়ণকে আনেন। সেদিক থেকে বরিশাল একদিক থেকে সব থেকে এগিয়ে থাকবে, সেটা হচ্ছে ব্যাটিং লাইন স্ট্রং করার জন্য জস বাটলার একাই যথেষ্ট, কারণ যে ফর্মে রয়েছে সেই জস বাটলারের সাথে অলরেডি অনেক কথা হয়ে গেছে, জাস্ট আসার পালা এবং কত কোটি টাকায় সেই চুক্তিটা হইতে পারে। জস বাটলারের সাথে সাথে আপনি ট্রাভিস হেডকেও আপনার এখানে নিতে হবে। প্রতি ম্যাচে প্রায় ষাট থেকে সত্তর লক্ষ টাকা তারা চার্জ করবে, এটাই এখন পর্যন্ত সর্বশেষ নিয়ম, সর্বশেষ সংবাদ। এবং আপনার কনফার্ম ধরে রাখেন যে david warner আসতেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ধরে রাখেন। ওইদিকে আপনার আবার sunil narine আসার সম্ভাবনা অনেক রয়েছে, কেননা নাইট রাইডার্স যদি কোয়ালিফাই না করে সেক্ষেত্রে আপনার sunil narine আসার প্রবল সম্ভাবনা রয়েছে। আমি একটা জিনিস বুঝি না, দেখেন david warner কিন্তু জিম আফ্রো টি টেনেও লিগেও খেলছে, কিন্তু বাংলাদেশে আসতে তার এত অনীহা কেনই বা অনীহা হবে না? রাজশাহী, durbar Rajshahi যা শুরু করছে সেখানে অনীহার তো কোনো প্রশ্ন আসে না। আপনাকে ব্ল্যাঙ্ক, আপনাকে আগে টাকা দিয়া তারপরে প্লেয়ারদেরকে আনতে হবে, এমন অবস্থায় পড়ে গেছে বর্তমানে ফ্রাঞ্চাইজিগুলো। সো সবকিছু মিলিয়ে একটা কথাই বলবো যে ভাই durbar Rajshahi আপনি ভালো হয়ে যান, এবং BPL এ আপনার প্রিয় দল কোনটা প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন, এবং তামিম সাকিবকে কি আপনি আবারও এই BPL এ দেখতে চান কিনা পরের বছর প্লিজ কমেন্ট করে জানান, এবং আপনার প্রিয় দল কোনটা প্লিজ কমেন্ট করে জানাই দেবেন। এবং আমি পার্সোনালি ঢাকা ক্যাপিটালসকে অবশ্যই সাপোর্ট করবো, কেননা ওই যে মোস্তাফিজ, লিটন দাস, সাব্বির রহমান, সো সবকিছু যেহেতু তারা একসাথে আছে তাদেরকে অবশ্যই সাপোর্ট করবো। আপনি কে কে সাপোর্ট করবেন প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।